আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা এখন অপেক্ষায় আছো তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে এবং তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ফলাফল জানতে পারবা খুব সহজে। প্রথমে তোমাদেরকে জানিয়েছিলাম SMS এর মাধ্যমে কিভাবে ফল দেখতে হয়, আজকে হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে ফলাফল জানার পদ্ধতি, ইন্টারনেট ব্যবহার করে শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সহজেই আপনার বিস্তারিত ফলাফল জানতে পারবেন। ওয়েবসাইট শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট দেখো, education board result gov BD যান ওয়েবসাইটে। এই ওয়েবসাইটটিতে তোমরা প্রথমেই প্রবেশ করতে, তারপর তথ্য প্রদান, যেখানে আপনার পরীক্ষার নাম যেমন এইচএসসি আলিম, ইকুইভ্যালেন্ট, পাশের সাল 2025, বোর্ড, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। তারপর দেখো ফলাফল, প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করলে আপনার বিস্তারিত ফলাফল বিষয়ভিত্তিক নম্বর সহ স্ক্রিনে প্রদর্শিত হবে। প্রয়োজনে আপনি এই ফলাফল প্রিন্ট করে নিতে পারবেন। দেখছো খুব সহজেই। ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ কাছাকাছি চলে আসায় শিক্ষার্থীদের মনে উদ্বেগ বাড়ছে। তবে উল্লেখিত সহজ উপায়গুলো অবলম্বন করে খুব সহজে ঘরে বসে আপনার ফলাফল জেনে নিতে পারবেন। সকল শিক্ষার্থীর জন্য রইল শুভকামনা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করব এভাবে তোমাদের রেজাল্ট খুব সহজে জানতে পারবা। এইচএসসি রেজাল্টের সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।